নমস্কার, আপনারা দেখছেন RB BANGLA, আপনাদের সঙ্গে আমি সুস্মিতা। নজর রাখবো আজকের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ খবরে।
মেদিনীপুর স্টেশন থেকে নবান্ন অভিযানে যাওয়ার পথে আটক করা হলো জেলা বিজেপির সহসভাপতি শঙ্কর গুচ্ছাইতকে। প্রাথমিকভাবে জানা গিয়েছে, পুরনো মামলায় জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে শঙ্কর গুচ্ছাইতকে। নবান্ন অভিযানে যোগ দেওয়ার জন্য পুরুলিয়া সুপারফাস্ট এক্সপ্রেসে ওঠার সময় স্টেশন থেকেই মেদিনীপুর কোতোয়ালি থানার পুলিশ আটক করে তাকে।
We want justice. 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 দফা এক দাবি এক, দফা এক দাবি এক। We want justice. We want justice. We want দফা এক দাবি এক। মুখ্যমন্ত্রী পদত্যাগ। We want justice. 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 We want যোগ দিন, যোগ দিন।
যোগ দিন, প্রত্যেকটি ভাই বোন যোগ দিন, বিচার চাই, বিচার চাই,
যোগ দিন, যোগ দিন। বিচার চাই, বিচার চাই। We want We want justice.
justice.
We want justice. We want justice. Want justice. দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রী পদত্যাগ। দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রী পদত্যাগ। দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রী পদত্যাগ।
কোথায় যাচ্ছেন বা কোথায় যাচ্ছেন এবং কি আন্দোলন?
দেখুন, আজকে একটা বিশেষ দিন। সবাই আপনারা জানেন যে ছাত্র সমাজ ডাক দিয়েছে প্রতি বাড়ি থেকে একজন করে আসার জন্য। কারণটা একটাই, যে সমস্ত ধর্ষক খুনিরা শাস্তি পায়নি, স্বাস্থ্যমন্ত্রীর আন্ডারে তারা আছেন এবং তাদেরকে আড়াল করার চেষ্টা হচ্ছে। সেই জন্য নবান্ন অভিযানে ডাক দিয়ে ছাত্র সমাজ দোষীদের শাস্তির দাবিতে, আরজি করে যে বোনকে ধর্ষণ করে খুন করা হয়েছে তার শাস্তির দাবিতে, মমতা ব্যানার্জিকে উৎখাত করার দাবিতে সেই আহ্বানে আমরা সাড়া দিয়ে প্রত্যেকটা পরিবার থেকে আমরা একজন করে যাচ্ছি ছাত্র সমাজের ডাকে নবান্ন অভিযানে।
আর জি করের ঘটনা কি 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 চাইছেন আপনারা?
না, আমরা একটাই দাবি করছি, ছাত্র সমাজ যা বলেছে আমরাও তাই বলছি, জনগণ যা বলছে আমরাও তাই বলছি। দাবি এক, দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। কারণ ওখানেই সমস্যা, ওখানেই আড়াল করার চেষ্টা। ওই জায়গাটাতে না ডিস্টার্ব হলে, ওই জায়গাটা উৎখাত হলে তাহলে পশ্চিমবঙ্গের কোনো মানুষ আজকে সুখে থাকবে না, কোনো মা বোন সুরক্ষিত থাকবে না। তাই ওই চোদ্দো তলাকে উৎখাত করতে হবে। সর্বস্তরের মানুষ, কি ডাক্তার, কি প্রফেসর, কি উকিল, কি ছাত্র, কি শিক্ষক, সাধারণ জনগণ সবাই ডাক দিয়েছে দফা এক দাবি এক, অপদার্থ মুখ্যমন্ত্রীর পদত্যাগ। সেই জন্য ছাত্র সমাজের আহ্বানে প্রতি পরিবার থেকে আমরা একজন করে যাচ্ছি নবান্ন অভিযানে অংশগ্রহণ করতে।
আর জি করে ধর্ষণ হলেন ডাক্তার দিদিমণি, ধর্ষণ করে হত্যা করলেন শয়তান মুখোশধারী।
আর জি করে ধর্ষণ হলো।
আর জি করের ঘটনায় দোষীদের বিচার চেয়ে রাস্তায় নেমেছেন রাজনৈতিক দল থেকে ছাত্র, মহিলা সহ রাজ্যের নানান স্তরের মানুষ। রাজ্যে ছড়িয়ে ইস্যু দেশের বাইরেও মাটিতেও ছড়িয়ে পড়েছে। সবার একটাই দাবি, নির্যাতিতার বিচার চাই, প্রতিবাদ, শান্তি মিছিল দিকে দিকে। এবার সেই রেশ এসে পড়ল পশ্চিম মেদিনীপুর জেলার পিংলার পটুয়াপাড়ায়। দেশের নানা সময় নানান ইস্যু নিয়ে তুলি কলমের কোঁচায় পটচিত্র এঁকে গান বেঁধেছেন শিল্পীরা। এবার গোটা দেশ যখন আর জি করের ঘটনায় দোষীদের শাস্তির বিচারে দাবিতে সোচ্চার, তখন পিংলার পটুয়াপাড়া কি আর চুপ থাকবে? পশ্চিম মেদিনীপুর জেলার বিখ্যাত পটশিল্পের গ্রাম নয়াতে পটশিল্পীরা তাদের রং তুলিতে চিত্র অঙ্কন করে সুর দিয়ে আর জি কর নিয়ে আওয়াজ তুলেছেন। গানটিতে কণ্ঠ দিয়েছেন আন্তর্জাতিক খ্যাতনামা পটশিল্পী বাহাদুর চিত্রকর। এছাড়াও সাবিনা চিত্রকর, রূপসানা চিত্রকর, নাজিরা চিত্রকর, রাজেশ চিত্রকর এবং নাজরা চিত্রকর একত্রে সুর দিয়ে আর জি করের ঘটনায় দোষীদের শাস্তির দাবি ও বিচার চাইলেন। পটচিত্রের মাধ্যমে গ্রামীণ জীবন এবং সংস্কৃতির বর্ণনা দেওয়ার পাশাপাশি এবার গানের মাধ্যমে সমাজকে একটা বার্তা দেওয়ার চেষ্টা করলেন পটশিল্পীরা। তাদের দাবি, সঠিক বিচার পাক নির্যাতিতা, স্বাধীনতা পাক নারী সমাজ, আর যেন কোনো মায়ের কোল শূন্য না হয়।
আর জি করে ধর্ষণ হলেন ডাক্তার দিদিমণি, ধর্ষণ করে হত্যা করলেন শয়তান মুখোশধারী।
আর জি করে ধর্ষণ হলো।
ডাক্তার হলেন আমাদের দ্বিতীয় ভগবান, ডাক্তার আমাদের বাঁচায় যে প্রাণ। পৃথিবী জুড়ে we want justice আওয়াজ উঠিল, দোষীদের শাস্তিতে সবাই রাস্তায় নামিল।
আর জি করে ধর্ষণ হলেন ডাক্তার দিদিমণি, ধর্ষণ করে হত্যা করলো শয়তান মুখোশধারী। আর জি করে ধর্ষণ হলো।
বাবা মা স্বপ্ন দেখে মেয়ে বড় হবে, বৃদ্ধ বয়সে আমাদের হাত ধরিবে। স্বপ্ন ভেঙে দিল শয়তান পশুর দল, সবাই ফাঁসি চায় জগৎবাসীগণ।
আর জি করে ধর্ষণ হলো ডাক্তার দিদিমণি, ধর্ষণ করে হত্যা করলো শয়তান মুখোশধারী। আর জি করে ধর্ষণ হলো।
সরকারের কাছে আবেদন, নির্মল জগৎ চাই, রাত দিন সমানভাবে নির্ভয়ে কাজে যাই। এই তো শান্তির বাসনা করি, এই তো চিত্রকরের আবেদন করি।
আর জি করে ধর্ষণ হলো ডাক্তার দিদিমণি, ধর্ষণ করে হত্যা করলো শয়তান মুখোশধারী। আর জি করে ধর্ষণ হলো।
আজকে অ্যাকচুয়াল আপনারা কি এঁকেছেন বা কি প্রতিবাদ জানাচ্ছেন?
আমরা পটচিত্র শিল্পগ্রাম নয়াতে বসবাস করি। আমরা হচ্ছে যে কোনো ঘটনা ঘটলে পটচিত্রের মাধ্যমে আমরা তুলে ধরি। যেমন নির্ভয়া কাণ্ডর উপরে ধর্ষণ হয়েছিল, তার উপরে তুলে ধরেছি। এখন আরজি করে ধর্ষণ হয়েছে, তার উপরেও আমরা পটচিত্র এঁকে গান বেঁধেছি, যাতে ধর্ষণ এরকমভাবে না হয়, ধর্ষণ যারা করেছে তাদের যেন শাস্তি পায়, এই নিয়েই আমরা পটচিত্র এঁকেছি।
পটের
বোঝাতে চাইছি যে মা বাবার কোল খালি হলে বৃদ্ধ বয়সে তারা কোথায় যাবে, সেই জন্যে পটচিত্রের মধ্যে অনেক কিছু রয়েছে। আমরা সরকারের কাছে আবেদন করেছি যাতে আমরা নির্মল জগৎ চাই।
পটের মধ্যে কি কি প্রকাশ করেছেন?
পটের মধ্যে যেটা প্রকাশ করেছি, আমরা চাইছি যে সুন্দরভাবে মানুষ দিনরাত সমানভাবে যেন কাজে যায়। মহিলারা যারা কাজ করছে, যারা ধর্ষণ হচ্ছে, তাদের জন্য নিরাপত্তার একটুখানি বন্দোবস্ত তৈরি করে সিসিটিভি লাগানো হয়, লাইট লাগানো হয়। সবাই আমরা এটাই চাইব যে নির্মল বাংলা গড়ে উঠুক।
এ নিয়ে কি গান গড়েছেন?
এ পটচিত্রের মাধ্যমেই আমরা গান করেছি আরজিকরকে নিয়ে যে ধর্ষণ হয়েছে, দোষীদের যেন আমরা শাস্তি অবশ্যই চাই। Justice for R G Kar.
মানুষ আহ, কে কি অ্যাকচুয়াল পটের মাধ্যমেই বার্তা দিচ্ছেন?
পটচিত্র এঁকে গান বেঁধে মানুষকে সচেতন করছি, যারা শয়তান মুখোশধারী ধর্ষণ করেছে তাদের যেন শাস্তি পায়, সেই ব্যবস্থা সরকারকে করতে বলা হচ্ছে পটচিত্রের মাধ্যমে।
কি ধরনের শাস্তির দাবি করেছেন?
আমরা ফাঁসি চাই এবং সরকারের কাছে একদম আবেদন যে কোনো রকম ধর্ষণ যারা করেছে তাদেরকে কঠোরভাবে কঠোর শাস্তি।
কি নাম আপনার?
আমার নাম বাহাদুর চিত্র।
কি পটচিত্র আঁকলেন?
জাস্টিস ফর আরজিকর নিয়ে আমরা পটচিত্র এঁকেছি, আর তার সঙ্গে আমরা গানও বাঁধিয়েছি। আর আরজিকর নিয়ে আমাদের একটাই যে আমরা মেয়েরা হয়ে নিরাপত্তা বিহীন আছি, আমরা যেন আমাদের নিজেদের নিরাপত্তা নিজেরা আমরা পাচ্ছি না। একটা ডাক্তার দিদিমণি হয়েও যে আমরা দ্বিতীয় ভগবান যাকে মানি, ডাক্তারের মানে ভগবানের পরে আমরা ডাক্তারকে স্মরণ করি, তো তার নিজের নিরাপত্তা নিজেও রাখতে পারলো না। একটা ভগবানের মানে যেখানে আমরা দিয়েছিলাম যে হ্যাঁ দরজা, যে ভগবান, তো সেই তুলনায় আমাদের পটচিত্র, আমরা একজন শিল্পী, আমরা মেয়েরা বিভিন্ন বাইরে যাই, তো আমাদেরও বুকে খুব ভয় থাকে, আরো বেশি যেন ভয় জড়িয়ে গেছে যে ভগবানের যদি মানে স্থানের পর্যায়ে মেয়ের যদি এরকম হতে পারে তাহলে আমরা কি। তো আমরা চাই যে দোষীদের খুব শাস্তি হোক, শাস্তি চাই, তার জন্য আমরা পটচিত্র এঁকে মানুষের কাছে পৌঁছে দিচ্ছি।
পটচিত্রের মধ্যে কি কি আহ, তুলে ধরেছে?
পটচিত্রের মধ্যে তুলে ধরেছি যে বাবা মা মেয়েকে, মেয়ের একটা স্বপ্ন থাকে যে এক বড় করে তোলা, তাকে ডাক্তারি পড়িয়েছে, তারপরে যে বড় বয়সে বাবা মাকে পাশে থাকবে বা বাবা মার কে দেখবে, সেটা আমরা এখানে তুলে ধরেছি যে আজকে বাবা মা পুরো নিজেরা একা অসহায় হয়ে গেছে একটা ঘটনার জন্যই, যে এরকম ঘটনা যেন না আর আগে হয়, তো তার জন্যই আমরা শাস্তির জন্য সবাইকে বলি।
শুধুমাত্র কি এটাই না নির্ভয়ের সময়ও আপনারা এই ধরনের
আমরা না নির্ভয়ের সময়ও আমরা পটচিত্র এঁকেছি, হ্যাঁ বোধ করেছি,
এই প্রতিবাদ করেছেন? মানে চির আহ, প্রতিবাদ জানাচ্ছেন এটা।
হ্যাঁ হ্যাঁ এটা নিয়ে একদম।
কি নাম আপনার?
আমার নাম রূপসোনা চিত্রকর।
পটচিত্র ছবি এঁকে অ্যাকচুয়াল কি প্রতিবাদ জানাচ্ছেন?
আচ্ছা, নমস্কার, আমার নাম চাঁদনি চিত্রকর, বাড়ি নয়া। আমরা পটচিত্রের মধ্যে জানাচ্ছি যে মেয়েরা, মেয়েদের তো কোনো মানে কি বলবো স্বাধীনতাই নেই। মেয়েরা যে রাত বিরতে রাস্তাঘাটে বেরোবে তার তো কোনো মানে নিরাপত্তাই নেই। ডাক্তারদের নিরাপত্তা নেই, তাহলে আমাদের কি নিরাপত্তা থাকবে? তাই আমরা পটচিত্রের মাধ্যমে তুলে ধরেছি যে দোষীদের শাস্তি চাই, মেয়েদের নিরাপত্তা চাই, এইসব।
এই নিয়ে কি ছবি এঁকেছেন, গানও বেঁধেছেন, ছবির মধ্যে কি আহ, মূলত প্রকাশ করতে চাইছেন?
হ্যাঁ হ্যাঁ, ছবির মধ্যে মূলত প্রকাশ করতে চাইছি যে দোষীদের শাস্তি চাই, মেয়েদের নিরাপত্তা চাই, এইসব।
জামবনির ডুলুং নদীর জল বইছে কজওয়েজের ওপর দিয়ে। বিচ্ছিন্ন চিল্কিগড় ও ঝাড়গ্রামের যোগাযোগ। টানা বৃষ্টিতে দুকুল ভেসে গিয়েছে ডুলুং নদীর, ফলে জলে ডুবে গিয়েছে পর্যটন কেন্দ্র চিল্কিগড়ের ডুলুং নদীর ওপরে থাকা কজওয়ে। তার ওপর দিয়ে প্রবল স্রোতে বইছে জল, আর তাতেই জেলার সদর শহর ঝাড়গ্রামের সঙ্গে বিচ্ছিন্ন হয়ে পড়েছে চিল্কিগড় ও জামবনি ব্লক। চিল্কিগড়ের সঙ্গে যেমন ঝাড়গ্রামের যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে, তেমনি জামবনির সঙ্গে চিল্কিগড়ের যোগাযোগও বিচ্ছিন্ন হয়ে পড়েছে। একটু বেশি বৃষ্টি হলেই জলে ভেসে যায় ডুলুং নদী।
তার ফলে প্রতি বছরই নিয়ম করে বিচ্ছিন্ন হয়ে পড়ে চিল্কিগড়। আর তাতে জামবনি ব্লকের চিল্কিগড়, গিধনি সহ বেশ কয়েকটি এলাকার বাসিন্দাদের সঙ্গে জেলা শহর ঝাড়গ্রামের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে। এবারেও নিম্নচাপের বৃষ্টিতে সেই অবস্থা তৈরি হয়েছে। এই পরিস্থিতি এড়াতে চিল্কিগড়ের মানুষ নদীর ওপরে একটি স্থায়ী সেতু তৈরির দাবি জানিয়ে আসছে দীর্ঘদিন ধরে, কিন্তু তা না হওয়ায় এই ভোগান্তি বলে তাদের অভিযোগ। জানা গেছে, পনেরো থেকে কুড়িটি গ্রামের মধ্যে যোগাযোগ বিচ্ছিন্ন।
কতটা সমস্যা হচ্ছে?
সমস্যা একটু বেশি হয়ে যায়, জল হয়ে গেলে একটু বেশিটাই হয়ে যায়, নাহলে এমনিতে ঠিক
তাহলে আজকে এই জল বাড়াই তো আজ গাড়ি পেরোবে না,
না না জল বেড়ায় গাড়ি পেরোচ্ছে, হালকা হালকা পেরোচ্ছে, সব গাড়ি পেরোতে পারছে না। যেমন আমাদের গাড়িগুলো পেরিয়ে যাচ্ছে, একটু রিস্ক নিয়ে আমাদেরকে পেরোতে হয়, কেননা পেশেন্ট থাকে না আমাদের।
তো এরপরে তো আর জল বেড়ে গেলে তো আর গাড়ি পেরোবে না।
না না, এরপরে জল বেড়ে গেলে আর গাড়ি পেরোনো যাবে না, সেই ঘুরে ঘুরে যেতে হবে।
কতটা ঘুরতে হয়?
অনেকটা ঘুরতে হয়, মোটামুটি দশ বারো কিলোমিটার ঘুরতে হয়।
তাহলে তো রুগীর সমস্যা।
রোগীর সমস্যা তো হবেই।
এই বিষয়ে কখনো প্রশাসনকে জানানো হয় না?
না, প- প্রশাসনকে নিশ্চয়ই জানিয়েছে হয়তো। আমরা তো মাঝে মধ্যে আসি, আমাদের লোকেশন তো অন্য জায়গায়, মাঝে মধ্যে আসতে হয়। অনেক দিন থেকে শুনছি এটা দিয়ে ব্রিজ হবে, এখনও তো ব্রিজ হয়নি, এখনো শুনতে পাইনি।
আপনারা কি চাইছেন?
আমরা তো চাইছি যে ব্রিজটা হলে ভালো সুবিধা হয়।
কি নাম আপনার?
রাজীব টুডু।
যাবেন আপনি?
যেতে পারছে না, চিচড়া যেতাম।
কি অবস্থা?
এক হাঁটু জল দেখতে পাচ্ছি আর কি করে, সাইলেন্সার ডুবে যাবে, পেরোনো সম্ভব না তো।
তাহলে আপনি কি প্রতিনিয়ত এই সমস্যা করতে হয়?
না মানে এই ফার্স্ট এরকম সমস্যায় পড়লাম।
তাহলে কি আপনি ফিরে যাবেন?
হ্যাঁ ফিরে যাবো, আর কি করে করা যাবে, অন্য রাস্তা দিয়ে যেতে হবে, ঘুরে ঘুরে লোধাশুলিয়ে যেতে হবে,
অনেকটা তো ঘুরতে হচ্ছে তাহলে।
ঘুরতে তো হবে, মার্কেটে যেতে তো হবে না।
এই এই রাস্তায় যখন জল উঠে যায় তাহলে তো প্রত্যেকটা কাজেই বন্ধ হয়ে যায়।
ওটাই তো দেখছি, এরকম সমস্যায় ফার্স্ট টাইম পড়ছি, এর আগে তো পড়িনি।
আপনি এই রাস্তায় প্রথম এসেছেন?
না, রাস্তায় রোজ যাই, যে বর্ষাকালে প্রথমবার, এর আগেও গেছি আগের সপ্তাহে, বাট এরকম সমস্যা হয়নি।
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম অরিত্র মণ্ডল।
কি নাম?
মঙ্গলবার ঝাড়গ্রাম জেলার জামবনি থানার বেনাগেড়িয়া এলাকা থেকে এক ব্যক্তির ঝুলন্ত মৃতদেহ উদ্ধার করল জামবনি থানার পুলিশ। মঙ্গলবার সকালে চাষের জমিতে যাওয়ার সময় জামবনি থানার বেনাগেড়িয়া গ্রামের বাসিন্দা নিমাই মুর্মু তার জমির পাশে থাকা গাছে এক ব্যক্তিকে গলায় দড়িতে ফাঁস লাগানো অবস্থায় ঝুলে থাকতে দেখে। সামনে গিয়ে দেখতে পায় যে তার নিজের দাদা শুকলাল মুর্মু গলায় দড়ির ফাঁস লাগিয়ে ঝুলছে। তড়িঘড়ি তাকে গাছ থেকে নামিয়ে জামবনি থানায় খবর দেয় নিমাই মুর্মু। জামবনি থানার পুলিশ এসে প্রায় উনআশি বছর বয়সী শুকলাল মুর্মুর মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ঝাড়গ্রাম মেডিকেল কলেজ ও হাসপাতালের মর্গে পাঠায়। সেই সঙ্গে ঠিক কী কারণে ওই ব্যক্তি গলায় দড়ির ফাঁস লাগিয়ে আত্মহত্যা করেছে তা খতিয়ে দেখার জন্য জামবনি থানার পুলিশ তদন্তের কাজ শুরু করেছে। স্থানীয় সূত্রে জানা যায় যে বেশ কয়েকদিন ধরে শুকলাল মুর্মু মানসিক ভারসাম্যহীন ছিলেন, কারোর সাথে ঠিকমতো কথা বলতেন না। মঙ্গলবার সকালে তার মৃত্যুর খবর পান এলাকার বাসিন্দারা, যার ফলে মৃত ব্যক্তির পরিবারে এবং এলাকায় শোকের ছায়া নেমে আসে।
আপনার যিনি মারা গেছেন কি নাম ওনার?
নিমাই মুর্মু, শুক্লাল মুর্মু, আমার নিজের দাদা।
আপনার কে হয়? কি দেখলেন এসে?
এসে আমি যখন ওই ডিপিটা, ওই যে লোকটা দাঁড়িয়ে আছে, ওই ওইটা দিয়ে এসে যখন দেখতে আসছি, দেখছি তো ঝুলে আছে, ঝুলে আছে।
হ্যাঁ হ্যাঁ, এইদিকে এইদিকে তাকিয়ে বলুন। দিয়ে
তখন যে দেখি কে, দেখছি আমার দাদা। তখন আমি কোদাল ছিল হাতে, তখন দড়িটা কেটে দিয়েছি।
কী কারণে নিয়েছে কিছু জানেন?
না জানি না স্যার,
বাড়িতে কি কোনো অশান্তি চলছিল?
না আমি ঠিক জানি না।
তারপর কি আপনিই নামালেন?
হ্যাঁ, আমি ওই কোদাল ছিল, দড়িটা কেটে দিলাম।
পুলিশ প্রশাসন এসছে?
না গেছে, আমার বড় ছেলে গেছে,
কী নাম বললেন আপনার?
নিমাই মুর্মু, বেনেগড়িয়া।
বাড়ি কোথায় আপনার?
সংবাদ এখন এ পর্যন্তই। দেখতে থাকুন RB BANGLA, খবর যেখানে হাতের মুঠোয়।